IELTS এর স্পিকিং পরীক্ষায় ভালো করার তিনটা স্ট্র্যাটেজি শেয়ার করতে চাই আপনাদের সাথে।
ইন্ট্রোডাক্টরি কনভারসেশনটা কিভাবে করবেন,
কিউ কার্ডের কোয়েশ্চেনগুলোর অ্যান্সার কিভাবে দিবেন এবং কোনো একটা টপিকের ফর বা এগেইনস্টে কিভাবে আর্গিউ করবেন সেগুলোর স্ট্র্যাটেজি শেখাবো এই ভিডিওতে।
দেখেন, আপনি কিন্তু বাংলায় নিজেকে খুব সুন্দরভাবে ইন্ট্রোডিউস করতে পারেন, কিন্তু যে সময় পরীক্ষার হলে কেউ আপনার নাম ইংরেজিতে জিজ্ঞেস করে তখন কিন্তু আপনার একটু কষ্ট হয়। তাই একটা আয়নার সামনে দাঁড়িয়ে যদি আপনি নিজের সাথে নিজে একটু নিজের ইন্ট্রোডাকশনটা প্রতিদিন একটু প্র্যাকটিস করেন, দেখবেন যে নিজেকে ইন্ট্রোডিউস করা আপনার জন্য অনেক সহজ হয়ে গিয়েছে। ইন্ট্রোডিউসড হওয়ার সাথে সাথেই আপনাকে তো মানুষ কয়েকটা প্রশ্ন জিজ্ঞেস করে যে আপনি কি করছেন, কোথায় আছেন। এই প্রশ্নগুলোর উত্তর আপনি কিন্তু আপনার ইনস্ট্রাক্টরকে কখনোই দিবেন না। আপনাকে যতটুকু জিজ্ঞেস করা হয়েছে ততটুকুই বলবেন, তাহলেই আপনার ইন্ট্রোডাকশন এবং আপনার স্টার্টটা অনেক সুন্দর হয়ে যাবে। সেকেন্ড পার্টটা হলো যে আপনার কোনো বন্ধু যদি IELTS পরীক্ষা দিতে চায়, তার সাথে প্রতিদিন একটু ইংলিশে দুই থেকে পাঁচটা মিনিট একটু কনভারসেশন করার চেষ্টা করবেন। কারণ আপনি যদি তার সাথে একটু কথা বলেন এবং সেও যদি আপনার সাথে একটু কথা বলে, নতুন একটা মানুষ কিন্তু যাচাই করতে পারবে যে আপনার ইন্ট্রোডাকশন বা ইনিশিয়াল কনভারসেশনটা কি সুন্দর হচ্ছে কিনা। সেকেন্ডেই চলে আসছি কিভাবে কিউ কার্ডের অ্যান্সারটা অনেক সুন্দর করে দিবেন। IELTS পরীক্ষায় আপনার ইনস্ট্রাক্টর প্রথমে আপনাকে একটা টপিক বা কোনো একটা কোয়েশ্চেন করে, তারপর আপনাকে এক থেকে দুইটা মিনিট সময় দেয় চিন্তা করার জন্য। তাহলে চিন্তা করে দেখেন, এই পার্টে কিন্তু আপনার দুইটা কাজ, শুধু মুখে বলা না, কিন্তু চিন্তা করাও। তাই আমি বলবো যে বাসায় বসে আপনি কিউ কার্ডের কোয়েশ্চেনগুলো দেখবেন, সাথে সাথে বইটা বন্ধ করে এক মিনিট সময় নেবেন। আপনার ওই টপিকে কতগুলা চিন্তা আসতে পারে, কতগুলো পয়েন্ট আসতে পারে, তাড়াতাড়ি খাতায় লিখে ফেলবেন। তাহলে যেটা হবে, আপনি আস্তে আস্তে বাংলায় আপনার চিন্তাটার স্পিড আরও বাড়িয়ে দিচ্ছেন। ফর এক্সাম্পল, আপনাকে একটা কিউ কার্ড দেওয়া হলো, tell me about your experiences in Eid. আপনাকে এই জিনিসটাই যদি আমি বাংলায় জিজ্ঞেস করি তাহলে কিন্তু অনেক সহজ হয়ে গেল যে আপনি ঈদে কি করেছেন। এই ঈদে কি করেছেন এই কোয়েশ্চেনটা আপনি যে সময় বাংলায় চিন্তা করছেন এবং খাতায় লিখে ফেলছেন খুব তাড়াতাড়ি করে যে আমি ঈদে সালামি নিয়েছি, মসজিদে গিয়েছি, সুন্দর একটা সময় কাটিয়েছি, দুপুরবেলা ফ্যামিলির মেম্বারদের সাথে খাওয়া দাওয়া করেছি, বিকালবেলা একটু ঘুরতে বের হয়েছিলাম, এই টপিকগুলো, এই পাঁচ ছয়টা পয়েন্ট কিন্তু আপনার চলে আসলো। তারপর যে সময় আপনি একটু ইংলিশে চিন্তা করছেন বা কনভার্ট করছেন নিজের মাথায় যে আচ্ছা these are the things that I did in Eid, তখন কিন্তু আপনার এই কাজটা অনেক সহজ হয়ে যাচ্ছে। তাই আমি বলবো বাসায় বসে অনেকগুলো কিউ কার্ড নিজের সামনে রাখবেন, র্যান্ডমলি একটা পিক করবেন, পিক করে দেখবেন যে কি পয়েন্ট আসলো, এক মিনিটে সেটার সম্পর্কে যতগুলো পয়েন্ট লেখা যায় খাতায় লিখে ফেলবেন। এরপর নিজে আয়নার সামনে দাঁড়ায় একটু রেকর্ড করবেন যে নিজের অ্যান্সারটা আমি কি দিলাম। তারপর যে সময় আপনি রিপ্লে করবেন তখন কিন্তু আপনি ইজিলি বুঝতে পারবেন যে আপনার অ্যান্সারটা ঠিক হলো নাকি ভুল হলো। এই পুরা কাজটা যদি আপনি পাঁচ মিনিটের মধ্যে করেন, যে আপনি নিজের প্রথম কিউ কার্ডের আপনি লেখাগুলো লিখে ফেললেন এক মিনিটে, এরপর রেকর্ড করে ফেললেন দুই থেকে তিন মিনিটের মধ্যে, তাহলেই কিন্তু আপনার প্রত্যেকটা কিউ কার্ড আপনি পাঁচ মিনিটে সলভ করে ফেলতে পারলেন। আপনি এই কাজটা পাঁচ মিনিট পাঁচ মিনিট পাঁচ মিনিট করে যদি করার এক্সপিরিয়েন্সটা বিল্ড করে ফেলেন, আপনি কিন্তু পরীক্ষার দিনের যে প্রেশারটা থাকে সেই প্রেশারটা বিট করে ফেলতে পারবেন। থার্ড টাইপের কোয়েশ্চেন হচ্ছে ফর এবং এগেইনস্ট কোয়েশ্চেন। ফর এক্সাম্পল, আপনাকে একটা অপিনিয়ন দেওয়া হলো, is Mustafizur Rahman good for Bangladesh national team? তখন কিন্তু আপনার মাথায় চলে আসতে পারে যে আপনি যদি এই প্লেয়ারটাকে পছন্দ করে থাকেন তাহলে মনে করবেন যে না, সে তো এখন চেন্নাই সুপার কিংসে অনেক ভালো পারফর্ম করছে, তার এখন ফর্ম অনেক ভালো, সে আমাদের বাংলাদেশ ন্যাশনাল টিমের জন্য অনেক ভালো হতে পারে। অন the other hand আপনি চিন্তা করে দেখতে পারেন যে না, এই প্লেয়ার তো দুই হাজার পনেরো ষোলো সতেরোতে অনেক ভালো খেলেছিল, কিন্তু রিসেন্ট টাইমসে বাংলাদেশ ন্যাশনাল টিম হয়ে সে খুব খারাপ খেলেছে এবং আমার মনে হয় সে অত ভালো খেলবে না। আপনার মাথায় কিন্তু ইজিলি পয়েন্টগুলো চলে আসলো এবং এই পয়েন্টগুলো ইউজ করে কিন্তু আপনি খুব সহজেই নিজের খাতায় লিখেও ফেলতে পারবেন এবং বাংলায় বলতেও পারবেন। কিন্তু যে সময় আপনাকে ইনস্ট্যান্টেনিয়াসলি এক মিনিট সময় দেওয়া হলো এমন একটা টপিকের উপরে যেটার ব্যাপারে আপনার কোনো আইডিয়া নাই, তাহলে কিন্তু আপনার জন্য একটু ডিফিকাল্ট হয়ে যেতে পারে। তাই আমি বলবো এইখানেও আপনার আগে আসা যে স্পিকিং কোয়েশ্চেনগুলো আছে সেই কোয়েশ্চেনগুলো নিয়ে একটু তার ফর এবং এগেনস্টে কি বলা যায় সেটা নিয়ে চিন্তা করতে পারেন। তাই আমি বলবো যে আপনি একটা কিউ কার্ডের একটা কোয়েশ্চেন নিলেন বা একটা ফর এগেনস্টের একটা কোয়েশ্চেন নিলেন, সেই কোয়েশ্চেনটায় আপনি ওইটার পক্ষে কি বলতে চান এবং ওইটার বিপক্ষে কি বলতে চান এই জিনিসটা একটু চিন্তা করে রাখবেন এবং তারপর আপনার ইনভিজিলেটর যে সময় আপনাকে আস্ক করবে যে এটার এগেনস্টে বলো বা এটার ফরে বলো, তখন আপনি সেই পয়েন্টগুলো কিন্তু সুন্দর করে এক্সপ্রেস করতে পারবেন। তাই আমি বলবো যে বাসায় বসে কম সময়ের মধ্যে টাইমড রিপিটেটিভ প্র্যাকটিস যদি আপনি করেন তাহলে আপনার জন্য এই কাজটা অনেক সহজ হয়ে যাবে। আমি আইএলটিএসে এইট পেয়েছি এবং আমি আইএলটিএসের স্পিকিং টেস্ট যে সেন্টারটা আছে সেখানে এক্স্যাক্ট একটা স্ট্র্যাটেজি ফলো করেছিলাম যেটা আমাকে অনেক হেল্প করেছিল। যে সময় আপনি আইএলটিএসের স্পিকিং টেস্ট দিতে যাচ্ছেন তখন আপনার রুমটা সাধারণত বাইরের টেম্পারেচারের থেকে একটু ঠান্ডা হয়ে থাকে। ফর এক্সাম্পল এখন তো বাংলাদেশে সামার চলছে, তো সামারের টাইমে যে গরমটা থাকে আপনি ঢুকলেন নতুন একটা এনভায়রনমেন্ট, ওইখানে আগে আপনি কখনো যাননি। তো এইখানে আমি দুইটা স্ট্র্যাটেজি শেয়ার করবো। প্রথমে একটা জিনিস একটু চেষ্টা করে দেখেন যে আগে যারা ওই সেন্টারে পরীক্ষা দিয়েছে সেই সেন্টারের এক্সপিরিয়েন্সটা একটু শুনতে চেষ্টা করেন যে ওই জায়গাটা আসলে কীরকম। এবং আপনার পরীক্ষা যদি ধরেন সকাল দশটায় হয় বা এগারোটায় হয়, আপনি এক ঘন্টা আগে গিয়ে একটু এনভায়রনমেন্টের সাথে একটু অ্যাডজাস্টেড হয়ে নেন। এটা হচ্ছে প্রথম নাম্বার টিপ। সেকেন্ড হচ্ছে যে সময় আপনি ওই সেন্টারে গেলেনও, ওই সেন্টারে যাওয়ার সাথে সাথে আপনার সেকেন্ড একটা কাজ করতে হয়। সেকেন্ড কাজটা হলো যে আপনার প্রথম রুম থেকে সেকেন্ড রুমে যেতে হয়। সেকেন্ড রুমটা হলো যেখানে ইনভিজিলেটর বসে থাকে তার ঠিক আগের রুম। আমি আইএলটিএসে এইট পাওয়ার পরেও ওই রুমে গিয়ে আমার খুব ভয় লাগছিল, কারণ ওইখানে আমি একদম একা, একদম সাউন্ডলেস। ওই জায়গাটায় আপনি যেই স্ট্র্যাটেজিটা ফলো করতে পারেন সেটা হলো যে আপনার সবচেয়ে পছন্দের যে একটা গান যেটা আপনার শুনলে সবসময় ভাল লাগে, আমি নিজের মনে আস্তে আস্তে মনে করার চেষ্টা করছিলাম এবং একটু আস্তে আস্তে নিজের সাথে কথা বলার একটু চেষ্টা করছিলাম। কারণ হচ্ছে কি, আপনাকে যদি কেউ একদম একটা ক্যামেরার সামনে বসায় দেয় যেখানে আপনার ক্যামেরা দেখতে খুব ভয় লাগে, তখন কিন্তু আপনার এক্সামে একটু নার্ভাস হওয়াটা খুবই স্বাভাবিক। কিন্তু আপনি যদি নিজের সাথে নিজে একটু ওই সিচুয়েশনটাতে বসে আশেপাশের অবজেক্টগুলো দেখলেন যে আচ্ছা দরজাগুলো দেখতে কীরকম, কি বা আমি এখানে বসে যে আছি এই মোমেন্টটাও কিন্তু খুবই স্পেশাল। ফর এক্সাম্পল আপনি একটা এক্সাম দিতে চেষ্টা করছেন যে বিদেশে যাব, আমি ওই প্রত্যাশায় আমি বসে আছি, ওই আপনি যেই পারফরমেন্সটা দিতে পারতেন সেই পারফরমেন্সটা কিন্তু আপনি দিতে পারবেন। এবং লাস্ট যে স্ট্র্যাটেজি সেটা হলো যে স্পিকিং টেস্টে যে সময় আপনি যাবেন নিজের কাছে এক্সপেকটেশনটা একটু কম রাখবেন এবং দেখবেন রেজাল্টটা অনেক ভালো হয়েছে। আমাদের সবচেয়ে বড় প্রবলেম যেটা হয় যে আমরা নিজেদের কাছে অনেক হাই এক্সপেকটেশন রাখি এবং হাই এক্সপেকটেশন যে সময় আমরা জানি যে আমরা এটা জীবনে মিট করতে পারবো না, তখন কিন্তু নিজেদের উপরে খুব ফ্রাস্ট্রেটেড লাগে যে আচ্ছা পারলাম না, কেন পারলাম না, এত ভালো করতে পারতাম কেন পারি নাই। অন the other hand আপনি যদি নিজেকে বলেন যে আমি আমার সর্বোচ্চ প্রিপারেশন নিয়ে হলে এসেছি, এখন আমি আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করব, যদি নাও হয় তাহলে আমি ভয় পাবো না। এই মানসিকতা নিয়ে যদি আপনি হলে ঢোকেন তাহলে দেখবেন যে আপনি অনেক কনফিডেন্ট বোধ করছেন যে আচ্ছা ঠিক আছে, আমি প্রিপারেশন নিছি, I tried my best, এখন আমি জাস্ট পারফর্ম করতে পারি। তো তখন আপনার মানসিকতাটাই কিন্তু অনেক পজিটিভ হয়ে গেল। নিজের কাছে আপনি অনেক হাই এক্সপেকটেশন রাখেননি, আপনি যথাযথ এক্সপেকটেশন রেখেছেন এবং তারপর আপনি স্পিকিং হলে যে সময় ঢুকবেন আপনি আস্তে আস্তে করে নিজের কনফিডেন্সটা বিল্ড করছেন। আপনাদেরকে লাস্ট একটা এক্সাম্পল দিই, সেটা হলো যে আপনি যে সময় একটা পরীক্ষার হলে ঢোকেন, তারপর যে সময় আপনি প্রথম পরীক্ষার কোয়েশ্চেনটা হাতে পেয়েছেন, আপনার কিন্তু কনফিডেন্সটা অত বেশি থাকে না। কিন্তু আপনি যে সময় আস্তে আস্তে এক ঘন্টা শেষ পরীক্ষার, আরও দুই ঘন্টা বাকি, সেই টাইমে কিন্তু আপনার কনফিডেন্সটা আরেকটু বেশি থাকে, কারণ আপনি তখন ওই এক্সামের মধ্যে ঢুকে গিয়েছেন। তাই আমিও আপনাকে সেটাই বলছি, যে সময় স্পিকিং টেস্টে ঢুকছেন সেই সময় নিজের কাছে অনেক হাই এক্সপেকটেশন রেখেন না, তাহলে যদি এক্সপেকটেশন মিট না করে তাহলে ভয় লাগবে এবং পরীক্ষার হলে অনেক ভুল হওয়ার চান্স থাকে। কিন্তু যদি একটু ঢোকার টাইমে বলেন যে আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই, নিজের সাথে নিজে বাংলায় একটু কথা বলছি, একটু ওই জায়গাটায় নিজেকে ওরিয়েন্ট করছি, আশেপাশের পাঁচটা অবজেক্ট দেখে নিজেকে একটু গ্রাউন্ডেড ফিল করার চেষ্টা করছি, তখন আপনার ওই জায়গায় কনফিডেন্স বেড়ে যাবে এবং আপনি পরীক্ষায় অনেক ভালো করতে পারেন। এই টাইপের আরও টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আমরা ক্রসরোডসে একটা নতুন প্রোগ্রাম চালু করছি। আপনি যদি সেই প্রোগ্রামে জয়েন হতে চান তাহলে আমাদের কমেন্টে দেওয়া প্রথম লিঙ্কটা ফিল আউট করে ফেলবেন, আপনাদের জন্য খুবই সুন্দর একটা সারপ্রাইজ আছে। আর যদি কোনো কোয়েশ্চেন থাকে আমাদেরকে কমেন্টে করতে পারেন, আমরা সবচেয়ে ভালো অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। বাংলাদেশে অনেক মানুষ আইএলটিএস পড়ায়, কিন্তু আমরা একদম রিয়েল স্ট্র্যাটেজিসগুলো নিয়ে আপনাকে হেল্প করতে চাই, যেখানে আপনি পরীক্ষায় ভালো করতে পারবেন। শুধুমাত্র আপনার পরীক্ষায় ভালো হওয়াই কিন্তু আপনার রেজাল্টটা ভালো করবে, অন্য কোনো কিছু তেমন একটা ভালো করবে না। তাই আমরা এই সিরিজের মাধ্যমে আপনাদের সবচেয়ে বেশি সাহায্য করতে চাই যে কিভাবে আপনারা প্রিপারেশনটাও ভালো নেবেন এবং কিভাবে আপনারা পরীক্ষার হলেও ভালো করবেন। তাই খুব তাড়াতাড়ি আপনাদের জন্য একটা প্রোগ্রাম চলে আসতেছে এবং আপনারা যদি ওইখানে জয়েন হতে চান তাহলে কমেন্টে দেওয়া প্রথম লিঙ্কটা ফিল আউট করে ফেলবেন। আর অন্য কোনো কোয়েশ্চেন থাকলে ক্রসরোডস ইনিশিয়েটিভের ইনবক্সে পাঠাতে পারেন বা আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। আমরা আপনাদের সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করব এবং আপনাদের বিদেশে যাওয়ার জন্য সবচেয়ে বেশি সাহায্য করার চেষ্টা করে যাব সবসময়। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।